তাহলে আপনি এই করেন, আমি লিখি বসে।
তুমি লেখো, এরা লেখো, এরা দাঁড়াও, দুজনেই দাঁড়ায়। আর না, কমিটি হারা গেলে হবে না। দুর্দান্ত হিট, কিন্তু গুটি দিতে পারলেন না সেই ঢাকা থেকে আগত রয়্যাল ভাই। দুর্ধর্ষী প্লেয়ার সেই নাজমুল ভাই খুবই সুন্দরভাবে গড়িয়ে গড়িয়ে লুটিয়ে পুটিয়ে গুটি দিয়ে দিল। নাইস শট রয়্যাল ভাই, সম্রাট ভাই, রয়্যাল ভাই, ওখানে রয়্যাল ভাই লেখা, ওখানে রয়্যাল ভাই লেখা। আর বাইরে থেকে কথা বলতে পারবে না, কথা বললেই 100 টাকা করে জরিমানা। কালকে মিরাজ ভাই দিয়ে গেছে বুঝছেন 3000, ভুল হবে নি? 1000 না দিবিন তো 1000। কইলে আমি আর কব, আমি কব, আমার আর বেশি ধরে না, আমি 1000 টাকা দিয়ে দেবো না।
সেখানে বাগাবে
খেলছে সেই ঢাকার কিং,
ওই মাই ভাই এখন আছে, রাজশাহী মাই আছে।
দারুণ শট, এক শটে বাজিমাত, নাইস শট, দুর্দান্ত খেলে দিল।
হাত কাঁপছে কে?
এটা গুটি উঠবে। প্রথমে একটা ফাইন পেল বড় ভাই। সম্পূর্ণ আসতেছে, সম্পূর্ণ আসতেছে, কাটার দরকার নেই, একভাবে চলুক। হ্যাঁ, একভাবে চলতেছে, খালি পজ করে রেখে। সেই ন্যাশনাল প্লেয়ার নাজমুল ভাইয়ের হিট, হিট করে গুটি দিতে পারলাম না।
এটা আমার তো চালাতেই পারে, এটাই তো সমস্যা।
খেলছে ঢাকার কিং রয়্যাল ভাই।
ভাই এই দিকে আগে দেখা দরকার ভাই, কিন্তু প্রথম থেকে হিট চালায় না, খালি জাস্ট আটা হিট তো লাগাই দিতে হবে।
অসাধারণ শট। ই করে দেবো না, এরপরে যদি ভাই যদি সম্মতি দেয় তাহলে দিয়ে দেবো না, বুঝছেন ভাই? যদি প্লেয়ার যদি সম্মতি দেয় সাদা দিয়ে, আর দর্শক তো সম্মতি দিবি না। না, দুর্দান্ত ভাবে রেডটি খেলে দিল। হ্যাঁ দেবো,
ফাউল করায় তার জরিমানা।
টাচই লাগলো না,
হ্যাঁ ভাই সাদা। ও আমি আবার সেম তার জরিমানা করতে তার লাভ বেশি। আমি বলছি কালো ভাই,
এমন ছিল না তো ছেলে এরকম করছে
আমার এই কালো ছিল।
এইরকম একটা সেট ছিল।
জ্যাম্মাই থাক, আপনি লাগা ফেলেছেন না, আমি তো আর অত অত খেয়াল করিনি, যতটুকু পারছি করে দিছি ভাই, তাও লাভ হয়ে গেছে। খেললো কিন্তু ভুল, এগুটি এমনি মিস থেকে যায়, এই সেটটা এমনি মিস।
কোনটা দেখনিস না উপর ইয়ে করল।
না না, এই বিটি হয়, আপনি অনেক দুইটার মাঝে মারলে খেলা হয়তো। পকেট নেবেন না মাইন নেবেন?
এটা কি পকেট নেবেন নাকি?
হাই,
ই ওঠা উচিত, একটা ফাইন ওঠা উচিত, তাই না? এরপরের থেকে, এরপরে টাচ না লাগলে ফাইন, ঠিক আছে?
ফাইন তোলাই উচিত। আর পকেট যদি ইচ্ছা করে পকেট।
না না, পকেট নিলে নিল, কিন্তু ফাইন একটা করে ফাইন উঠবে নিজের গুড়ি টাচ না মারলে।
আচ্ছা ঠিক আছে।
আর না ইজি খেলে না আপনার তুললেন।
পয়েন্ট হচ্ছে না,
কি জোরে বসাইছে, পকেটে যায় বাড়াত হয়নি না।
হয়ে গেল।
আপনাকে ট্যাপটা খেলে আসতাম, ট্যাপ চল যায়, ট্যাপ
এটা ইয়ে আছে দেখছি।
আমি একটা গুটি ধরে ফেললাম, এটা আমার অন্যায়। আমি এই একটা গুটি আসে আমি খেয়াল করিনি, বুঝছেন? মানে আমি মনে করি সব দিয়ে ফেলেছি। আমি ওইটা গুটি খেলে এসে আমি মাথায় একটা গুটি ধরে ফেলেছি, আবার গুটি বসাও দিছিলাম, দাম আইনি।
ওই পয়েন্টও দিয়ে দিচ্ছে।
পরে পয়েন্ট গেলাম, দেন যান হোক, তাও যে আমার শান্তি হয়, করলে আমি খুশি হয়েছি। পরের পরে গেম তো খুব কষ্ট হয়েছে, মন খারাপ হয়ে গেছিল। আপনার কালা না
হ্যাঁ,
গেছে, যে কোনো কাজে গেলেই হয়।
তাহলে এত দেখেন কেন?
এত না বোর্ড রানিং রয়েছে, তারপরে ভাই দিতে গেলে হালকা দিছি আমি।
ওর
হালকা না বেশি আগে আছে,
না ভাই,
সকালেতে একদম কন কনি হয়,
বেশি হয়। না থাক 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 থাক, আমরা তো বলিনি। থাক,
সকালেতে এমনি কন কনি হয় ভাই, থাক চলা হয় না।
এ থাক।
ওই কেবল দুই বোর্ড হলো না, এক গেম পরে যায়, তারপরের গেমের তো খেলা হবে। তা ভাই বাইসে গেছে এই পাশে থাকাতে,
ভাই কে দেয় লাগে এখন তো কে নেই ভাই, কে দেয়
তাহলে ভাই না
হ্যাঁ,
তাহলে আইনে নেবেন ভাই গেলেন। Good shot,
আমি রয়্যাল ক্লিয়ার হয়ে যাবে রে।
good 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 shot,
pocket দিয়ে যাচ্ছে কেমন। মিরাজ ভাই থাকলে ভাইয়ের গুটি তুলতে তুলতে শেষ খেলা হইতো না।
হ্যাঁ,
মিরাজ ভাই থাকলে আপনার গুটি তুলতে তুলতে শেষ খেলা হইতো না। না ভাইয়ের কপাল খারাপ।
ভালো ভালো ভালো, এখনো ভালো লাগে।
নাইস শট, চাবি নেবে হয়তো।
Good shot.
দুর্দান্ত দুর্দান্ত খেলে দিল। রেডকে আপনি পাইছিলেন? ভাই খাইছে। 9টি পয়েন্ট। এখানে মারা না, এখানে মারলেই লাগিয়ে যাবেন।
জোরে এই দেন গুটি বাবা, এই তো খেলেন,
লাগে গেছে।
আরে হিট হবে, এটাই তো সমস্যা।
ওই গুটি রাখলে পকড় খেলেন, ইজি খেলেন, খেলে যান, খেলে যান।
না বলি না, বলি না।
এই মুন্না, তুমি তো জবর লোক।
না ভাই
এই কমিটি দুর্বল ভাই, কমিটি বাতিল করা হোক।
দোস্তের সাথে লাগাইছো? হ্যাঁ
আইবেন ভাই,
খেলা হাড্ডার লড়াই, 9-9।
শুভ ভাই,
ওই সালাম বাবু তো দাঁড়িয়ে গেছে।
সালাম ভাই দেখেন
নীলি দিয়ে দিছি।
এই এই
রকি পাগলা কালকে
সালাম ভাই এই জায়গার গুটি এই জায়গা মারা গেল, এত হাত কাঁপায়।
প্রথম বট খুব, প্রথম গেম খুব ভালো খেলেছে সালাম ভাই। পরের গেমে
তো শুরুতে ভালো খেলা হওয়ার কথা।
তা হলাম
ইজি কোটি কাঁধে মার।
দারুন দারুন।
তারপরে আর একটা কি কে জানা ছিল?
আর একটা আমি আর সোহেল ভাই,
তুমি আর সোহেল ভাই।
আর সালাম ভাই যেতে যেতে কারা কারা শুনবেন?
মুন্না তো গেম খাইয়ে গেছিল, মুন্না বাইসে গেছে, একটু 27 বাই 27 হয়ে গেছিল।
প্রথম যেতেছে মিরাজ ভাই, তারপর তালা ভাই, তারপর হাবিব ভাই, তারপরে
আমাদের সে হাই ভাই চলে আইছে উইনার। দেখ সাবধান রেখেন। একটা অন্যায় করেছেন কি ভাই? গিফট কে নিয়ে আসলেন না কে? মানে দূরে ট্রফি নিয়ে আসলেন না কে? হয়তো রকি জিতলি রকি কইতো না, কিন্তু এটা আপনি অন্যায় করেছেন ভাই। আপনি একটা দায়িত্বে রয়েছেন পরিচালনা পরিষদে, কুষ্টিয়া গেছিলেন, এটা তো আপনার নিয়ে আসা উচিত ছিল।
কিনবো না, তাহলে আসবে তো
তাহলে ভাই তো নিয়ে আসলামই তো।
কই?
ওই এসে গেল বারে পাড়া
এতক্ষণ বয়স করতে হাত চাইল না। ভালো গেল।
রকি নিয়ে গেছিলেন না তো?
হ্যাঁ হ্যাঁ,
রকি এ কথা কই মনে হয় দেখলো এখনো তো কাপ পাতেও পারে রকি, এখনো চান্স আছে। একটা একজন আজ থেকে লটারিতে উঠবে, বুঝছেন?
ওর ভেতর হারার ভেতরে একজনের কপাল খুলবে, যে কোনো
কপাল খুলবে একজনের। এই যে আমরা ছয়জন না, যে ছজন হারেছে দারুণ হয়েছিল। আগের বারে হিটটা খুব ভালো হয়েছিল।
ভাই ডালে ডালে মারতাম।
সোহেল খুব সিরিয়াস। ঢাকা থেকে আগত।
এই সে ঢাকা থেকে আগত ভাইরাল প্লেয়ার
আমার বাবু
বাবু সম্রাট আকবর।
ফোন দিলাম।
ভাই সন্ধ্যায় সন্ধ্যায়
সোহাগ ভাই একটা ফোন দাও, 1000 টাকার নোট।
হ্যাঁ
নাকি ভাই?
হুম।
সোহাগ ভাই তো দেখলাম খুব মন খারাপ ভাই কালকে।
ভাই নাম্বার ওঠা, আমার ফোনে টাকা নেই।
আর একটা টিম হলে খেলা তোমার ওই খেলাটা হয় না।
ভাইয়ের ফোন না ভাই, ফোনটা দেন তো।
আর একটা টিম হলে ভালো হতো।
16 জন হলে সবচেয়ে খেলা একদম অ্যাকুরেট ভিডিও হইতো না, 8 জন হলে হয়, 8 জন 16 জন।
আট জন হলেও হয়।
ভাই নাম্বার উঠাই রে
এই তোমার এই তিনটা টিম দাও, তখন আবার ডবল খেলা লাগে,
না না কিছুই লাগছে না।
ডবল খেলা লাগছে না।
একটা আমি নিয়ে আসতেছি, একটা হারাত পার্টিতে নিয়ে আসবো একটা। এই আমরা যে তিনটা টিম গেলাম না, তিনটা টিমিতে তিনজন হারিয়ে যাচ্ছে না, তিনজনের ভিতরে একজন আসবে, আসছে কি এখানে ঢুকবে, ভাগ্য গরমে ঢুকে যাবে। চারজন হয়ে যাচ্ছে, ওই চারজনের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে, বুঝতে পারছেন? এছাড়া তো উপায় নেই। কেমন না?
আছে ওই জন্যই তো বলছি আর একটা টিম বানানো ছিল।
আর টিম মারলে হচ্ছে না, আরো চারজন দরকার ছিল, হয় 16 জন নাই 32 জন।
ভাই,
না খাইছি দুইটা বাদ দিয়ে।
চারটা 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 বলো,
ভালো না ভাই, সাইডটা দিয়ে
আকিব বলে তো চারটা বলে,
দিতা।
চারটা চা। সিরিয়াস সিরিয়াস ভাই, এটা করে তুলেছি। আগে যখন খেললেন এই কালাগুড়ি চলে যায় ভিতরে।
না তুই বাড়ি ছিলাম তো যাইনি।
ফোন দিয়ে আপনি কথা কন ভাই, কোন কই গো সাল বল জিনিসপাতি কিনবি
ও শট,
নাকি মন না?
শট,
সাল বল জিনিসপাতি কিনবি?
গুড শট।
মাঝে মাঝে মনে হয়
সোহাগ ভাই কই
চলে আসেন, চলে আসেন, খালি কোন চলে আসেন।
চলে আসেন তাড়াতাড়ি। আচ্ছা
সোহাগ ভাই, ভাই 10-15 মিনিটে লেট করে ফেলেছে, আগে টিম ঘটনা। ওই শট
না, ভুল খেলা। আগে মাঝে মাইন নেবেন না, এটা করে মিস, আটা মিস মিস হয়, ওইগুলি চলে আসছে না, মাঝে মারলে এটা করে মিস হয়।
ভাই কেয়ার দিলে করছে ভাই, পয়েন্ট পাবে না।
কি কাম করলেন?
এটি আমি বেশি মাথা রিল্যাক্স হয়, বেশি প্রেশার দিলে গুটি ঘুরে
লাল গিয়ে খাইছেন, কামটুক করলেন কি? কামটুক করলেন কি?
ধরে মারলে পকেট হয়।
না তো আমরা খেলতে পারি না।
লালকে খাইছে আপনি নাকি?
ভাই 12 আর আছে ভাই। হ্যাঁ দুই পাই থাকে। হ্যাঁ হ্যাঁ একবার দুই পাইছে, আর এবারে এক পাইছে।
না, এটা ছড়ি মানে তো কমে গেছে। পয়েন্ট করে দিই।
ঠিক মতো নেট করো।
দেবো দেবো,
হ্যাঁ
লাগলে বলবেন, আমরা দেওয়ার জন্য প্রস্তুত।
তো ভালোই না।
তার পাশে কেমন আছে?
ভাই সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে গেম দিছি ভাই, আমার একটা গিফট থাকবে না?
তাই নাকি? হ্যাঁ
43 পয়েন্ট,
না ভাই,
কত? আমার বেশি আছে।
আপনার 40, আমার 43, আমার 43।
40 পান 44 না? দেখো
29 আর 14 43 হয়, 43
হাইস্ট পয়েন্ট কত? তারই। আর আমার কত?
লাস্টে লাল বাস যোগ করে নেওয়া যায়,
বুঝলেন না, সবার লালবান যোগ করে হয়েছে, সবাই লালবান যোগ করে হয়েছে।
সবাই লাল বাস যোগ করে হয়।
আমার 24 আর 9 কত হয়? 33, 33 আর 10 কত হয়? 43। তারপর নীলি গেম দিছি, এজন্যই তো আরো না
একটা লাগেনি, একটাও দিতে পারেনি। সালাম
একটা দেশে না, একটাও দিতে পারিনি। প্রথমটাও দিয়ে দিছি, পরেরটা তো আরো সহজভাবে দিয়ে দিছি। পরে খুশি খুশিতে মারিয়ে দিয়ে
ওইটা সোজা পিঠে রেখে ধরে মারা।
রকি একটা তুলনায় 13 পাইছিল, আর একটা 3 না 4।
আমি প্রথমবার মেলা পয়েন্ট দিয়েছিলাম,
মেলাবান মানে তোমার প্রায় সমান হয়ে গেছিল না।
আমি ইংলিশ হলে প্রথমে মেলা পয়েন্ট দিয়েছিলাম।
26
7 8 9 10 10 15
দিয়ানা মুন্না তোমার খেলায় হচ্ছিল না,
11 মিনিট খেলা করো।
10।
মুন্না তোমার খেলায় হচ্ছিল না, তুমি ওই কথা করলে হবে না।
আমি পরপর দুইবার দিতে ইচ্ছা করতে পারি।
প্রথমে তুমি ছাড়োনি, ওই হয় পরে হয়তো
পরে তো দেখছি মেলা হয়ে গেছে, একবারে 27 এক।
তুমি যদি না দিতে তাহলে বিশ্বাস করতাম। তোমার রিং করেছে, বিশ্বাস করিনি আমি।
পরে বেটে এই জন্য দুই না কজন যেতে এলো, পরে আর হাত দিতে নেই, হাত ধরে ধরে গেলে
আর ভাই ভুল খেলে প্রথমে কিন্তু খুব খেলে,
আরে রিং করছে
যে জোরে মারলেন ডাইরেক্ট, কোনো বিট নেই, বিটই ধরেন না, পুকুরে রিং না।
হ্যাঁ
এই ডালে মারা দুটো হয়ে গেছে।
ভাব ভালো, ভাব ভালো।
দুইটা
গুটি তোলার পরে কখন দাগ হয়েছে কি না হয়েছে না কি মন না।
যত দায়িত্ব যেটা খেলে যাচ্ছে, আমার দায়িত্ব যেটুকু পরে করবো। ধরে অ্যাঙ্গেল খুব জায়গা
ও শট, লাল খাইছেন নাকি ভাই?
মেলা বাটো 12 শট।
এই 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 এই
হ্যাঁ, ভাবটা ভালো না। ও গিয়ার যাচ্ছে না।
কালা এই যা মারেন কে ভাই? তো অত দূরে মারেন কে?
বাড়ি নিয়ে নিয়েছে, আমি আনবো মনে নেই, আনবো না। পান্ডা এইরকম মন খারাপ,
10, 13, 18, 19।
সওয়াল পরে মনে হয় এখনো যায়নি। হ্যাঁ ভাই ভিডিও চলতেছে, পরে খান।
চলে আস প্লেয়ারটা, চলে আস।
পান্ডা কোনো খোঁজ খবর নেই কে?
ওই খেলাধুলা ভালো লাগে না।
তো গেম দিয়ে দিবেন যে হিট করে। ও তো ই পাইনি ভাই।
সে তো লাকি পারছো না হইতে পারে।
ভাই
হ্যাঁ
তোমার তো লটারি তো নাম উঠে যেতে পারে,
দেখে আবার দিন।
টাকা দাও রাখে।
সেখানে দেউলিয়া
দাও দাও টাকা দাও।
ও ভাই ভাই দেখবেন সমস্যা নেই
ভিডিওর ভিতর আমি আর টাকা পয়সা নিয়ে আলোচনা করছি।
ওইটা নিয়ে লাগানি।
ভাই। কোনটা সৈননপুর? তাহলে টপিক এনে আসান
দাও এটা পরে
ফার্স্ট আর সেকেন্ড।
আজকে কি পিকনিক হবে? আমি তো কোনো ইয়ে পাচ্ছি না।
হ্যাঁ, টপে টপে বাদ থাকো,
মিরাজের ফোন দিলাম, ফোন দিল
দেখেছেন, সেই কিন্তু টপের আলোচনা করেছিল।
টপে টপে বাদ থাকো, টপে কেনার না, টপে টপে বাদ থাক।
তাহলে আর কোনোদিন খেলবা এই খেলাই করাবা না।
এক
তোমার মতো লোকের সাথে কোনো জায়গায় কোনো রকম কোনো ই থাকবে না।
কেমন দিলাম
তোমার মন মানসিকতাই তো ছোট দেখতেছি, নিজেই খেলার উদ্যোক্তা, এখন হারিয়ে গেছে বলে এখন আর খেলায় কি করবি না।
ভাই, এটা মেলা পয়েন্ট
আমার খেলা আবার তোমার বাড়ি
মেলা কয়েক এটা ডাক ঘুরে ফেলেছি সব।
টাকা ভিডিও গেছে যাইনি তো এবারে।
বুঝলাম না ভাই আপনারা, আমি কোনো কিছুই বুঝলাম না ভাই। কালকে এত কিছু করে আপনি মিরাজ ভাই জেনে যায় যাক সেটা বিষয় না। আর আপনি ফোন দিয়েছিলাম ধরিনি ধরিনি।
হ্যাঁ ফোন ধরলো না, বুঝলাম না কি কোনো সমস্যা টমস্যা হয়েছে কোনো।
ওই এটা 500 টাকা ওই দাও, টাকা পয়সা দাও, বেশি করে
কালকে পিকনিক করবে না নাকি?
পিকনিক তো করবোই।
দাও। আজকে আবার পিকনিক হয়, কোনো ইনি আগে কোনো ইনি কিছু নেই।
তাহলে তোমরা করোনি, আমি আর নেই।
আগে তো কি
তাহলে তোমরা নিজেরা নিজেরাই করোনি।
আজকে আবার এখন এখন কি কেনাকাটা করবেন কখন এখন?
তুমি কথা কেন, তোমার কথা আমার শুনতে ইচ্ছা করছো না। আমি ভাইয়ের সাথে কথা বলছি,
খেলা কালকে কত?
তুমি খাইও না, সমস্যা নেই।
হ্যাঁ
5021।
উনি
তাহলে তো রাত্রিরে আলেই হতো না, আজকে সকালে খেললাম কি আমরা।
বাড়ি দাও। ফাইন। হ্যালো,
না সে ভালো গেছে,
এই যে খেলা দেখলাম
আচ্ছা
বলে দিয়ে
হ্যাঁ, অনেক দিয়ে খেলা হয়।
কি চলে কেন ভোলা যাবে না, কি হবে?
কমেন্টে কথা কস, কমেন্টে কথা কস, আর না
হুম,
কমেডি কথা কাছে আর না
বাস পড়া প্লেয়ার কথা বলে কি?
ভাই, নেন তো
আমি কিন্তু যাই না।
দেখো তুমি ক্লিয়ার।
শট।
এই অবিনাশ কাছ থেকে একবারে ট্রফি কিনে নিয়ে যা,
এই তুমি যাও তো, হিন্দু যাও তো।
ঠিক আছে,
টাকা নিয়ে যা।
ভাইয়ের কোনো আমি ই পেলাম না ভাই, আপনার কোনো আয় ভাই পেলাম।
ট্রফি কিনে নিয়ে আসো না।
চাচ্ছি এমনিতেই আমি তো টপিক কেনার ভিতর থাকবোই।
ঠিক আছে ভাই, 200 টাকা দেন, 200 200।
200 টাকা দিয়ে আর
যা এসব দিবি পড়াই মেমো নিয়ে আসিস।
আজকে শেষ।
মনে আছে
আজকে খেলা শেষ হয়ে যাবে।
যাবেন নাকি?
যা তুই।
বলেন,
ওই তালাবাই সাথ যাবেন না, তালাবাই আসতে।
না আমি
আসেন, ঘুরিয়ে আসে, তারপর আসবো। কি করবেন আসেন, বস 500 ঠিক আছে,
তোর কাজ কি? কাজ কি তোর কাজ কি? দেখি বিড়ির প্যাকেট কর, একটা বিড়ি খাবো।
চাটা কি আছে?
আরে সে যাবি তার খেলা রে
দোস্ত
না
আমার খেলা থাকবে না, খেলা পড়ে গেলে এইটি তো লাস্ট গেম।
তাহলে ভাই আপনি যান, তাহলে ভালো করে দেখে শুনে নিয়ে আসেন, দুটো টবে নিয়ে আসেন, টবে আপনার কলেজ যাবে না,
গেম ফেম যাওয়া যাবে না ভাই। আপনি তাহলে তাড়াতাড়ি চলে ফেলাবেন, যে চলে ফেলাবেন।
না, সে কেমন তার তার বদলে আরেকজনের
তালা তালা
পরে যাবেন?
খেলা দিয়ে দিলাম।
গেম না তার খেলা খেলা
তাহলে ও চলে যায়, আপনি পরে যান।
হ্যাঁ, সে এক খাওয়া ব্যবস্থা তো আজকে হচ্ছে,
যা, এই খেলা পড়বি না এখন, এইটি লাস্ট গেম, লাস্ট গেম, খেলা পড়বি না নি। দোস্ত কি খবর?
কবে ভাই আজকে আছে না আমার কবে
কি খবর?
আজকে কথা করছে কিনা বস? আজ কথা করবা?
খাওয়া দাওয়া আবার কোনো ব্যাপার নাকি?
কোনো ব্যাপার না।
কুষ্টিয়া যেয়া দরকার হলে বিরিয়ানি নিয়ে চলে
খাওয়া
হ্যাঁ
আসতে।
করতে হলে পারে এখনই যে কেনাকাটা করে নিয়ে আসবে।
আরে
টাকা দিকে খালি কই এক কোন জানি তার খালি বিরিয়ানি নিয়ে ফেলে
তোমার টাকা দিয়ে যাও,
আমার টাকা থাকলে তো আমি
বলা ভাই, ওই সময় টাকা নিয়ে ম্যাচ খেলা বলা
হ্যাঁ এই ম্যাচ সাড়ে
টাকা আন ভাই, ভাই দেখবেনি, ভাই ভাই বড় ভাই রয়েছে,
ভাই জন্য ওর কিছু হচ্ছে না।
সালামের কাছে নেছো
সবাই দিয়েছে।
হ্যাঁ
পাই দিতেছে, তাহলে আমার টাকা লাগে, আমি সবার ছোট না।
তাহলে কত?
আচ্ছা,
যা খেলা করবো না।
আমার কাছে বেশি আমার সাপ
আমার কত?
ওর সাথে গেলে দেরি হবে না, আপনার ইয়ে তালা বাসা যাবেন না।
রেটটা দিতে পারলে একটা শান্তি লাগতো।
জান না জান না জান না।
আপনি ইজি করে গেলেন, এটা নিয়ে টেনশন নাই। গুড শট, ফেলে দেন।
যা আপনি যা ঘুরে আসেন।
নজর ওটা আস্তে।
আরে
মাল পকেটে ভালো আমার দোস্তর কাজ
কই পেট তুলে দেয় জায়গায়।
কি?
রয়েল আমার তো সব কবজা করছে।
তোমার হলো না,
হ্যাঁ
তোমার খেলা তো বিশাল খেলা ভাই।
ও
এক গুটির পিছনে সময় আর কাটায়।
রিং করছে খুব।
এরপরে হাত তাহলে ওটা চুটকি মারবে না, ব্যাস মারবে।
এই গুটি আছে দৈর্ঘ্য গুটি
আগে থেকে গেছে। আর এই
দোস্তের সাথে আমারই খেলা লাগবে।
হ্যাঁ
ভাই যেছে
না, ভাইয়ের সাথে আমার বলবেন
খেললেন
বাসা গেছে, কভার হয়ে গেলে একটা রিস্ক খেলে গেছে।
দোস্ত মাল ভাই
এইবারে তো ভুল করে
মিস ছিল এটা।
কত রয়েলের ভাই?
ভাই ব্যাস মারো। ঠিক আছে, তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ বসে যাচ্ছে স্যার।
বলি বসে যাচ্ছে মারলে আপনার
গুটির সাথে আপনার সম্পর্ক খারাপ
মোটামুটি খেললে
এই বছর সম্রাট ভালো।
না, ভাইয়ের রিং করো তো,
আবার আবার এমন মাইরে টাইরে গেম না খায়।
তো আপডেট দরকার আছে।
ওই গুটিটা খেলে আসবে না মাদার গুটি।
দোস্তর আগের খেলা খেলে আয়।
আবার বসাচ্ছে এরকম পকেট দিয়ে যাচ্ছিলেন যে
টপি এমনি হচ্ছে
বাজে জুটি
দুর্দান্ত একদম।
ভাই দাঁড়ান, এই বড় গেম দিতে হবে। কাল গেল নবে
এই কথা কেন
খেললেন
খেলু খেলু দোস্ত
এই প্রথম হচ্ছে ইয়ে খেলছে, কি বলে সিঙ্গেল
ভিড়, এত বড় ভিড় দুইটা
ডাইরেক্ট হয়ে যাচ্ছে।
ভাই, জিতা দেবো আমরা।
আপনি মারা ডাইরেক্ট না।
কিন্তু এবারে আপনি রিক্সা লালটা খেলে দিতে পারলেই,
রেড কভারের চান্স,
আর লাল খেলে দিলে গেম হবে না তাড়াতাড়ি, একদম ফাঁকা করে।
গুটি খুব ভালো খেলাচ্ছে।
একটা গুটি আপনার মিস আছে না, দেওয়া দেন তো।
আপনি হাত দিচ্ছে গেম পাঁচ জনে হাত দেবে না, সেরকম হাত থাক, সব করে চেক হয়।
মারলেই তো আমার
মারলেই তো আমার খাওয়া।
কি হচ্ছে?
ভাই কথা কয়নি তো ভাই,
মারিয়ে উঠছে না গুটি, ওই রকম মারিয়ে
প্লেয়ার ওই গুটি দিয়ে আরামে গুটি বসে না, কিটা ওই নিচের বিটি হয় আরামে হয়, ও জানে কিছু ভাই।
খারাপ আড্ডা নেওয়া গেল না।
আপনার ফাঁকা হয়ে যাচ্ছিল,
আমার তো ওইটা কাটে লাগি দাঁড় লাগলো তো
আড়া মার থাকতেছিল আপনার, ওই সাদা সরে যাচ্ছিল, আড়া মার থাকে। ভাই তাড়াতাড়ি গেমটা দিয়ে দেন তো, লাল না মিস করে ভাই শেষ করে দিয়েছে, বিনাশ করে দিয়েছে।
গেম দিয়েছে। কত বল? হুম, কত পয়েন্ট?
একটা হাত ফেলে সেট করা।
ওই বেলদার সালাম আলাইকুম।
পাস।